আজকে আমরা চলে আসলাম এই যে আমাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ফুচকা, ভেলপুরি, চটপটি, ছোট ফুচকা, বড় ফুচকা।
আচ্ছা, ফুচকা প্লেট কত করে?
ফুচকা আছে আপনার ডিম দিয়ে ষাট টাকা, সত্তর টাকা, ডিম বাদে পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমাদের ডিম দিয়ে দুই প্লেট দেন তাহলে।
আচ্ছা না বসেন।
এটা
এটা বিভিন্ন মশলা আছে,
কি কি মশলা?
এটা আছে আপনার বিট লবণ আছে, ঝালের গুঁড়ো আছে, তারপরে এমনি ওই জিরার গুঁড়ো আছে,
কত প্রকারের মশলা তাহলে এখানে
আছে পাঁচ ছয় রকম আছে।
পাবো?
আট পিস।
আট পিস করে পাবো?
জি।
একটা স্পেশাল পাওয়া যায় না?
হ্যাঁ,
একটা স্পেশাল দেয়
আচ্ছা, তোমার লাগলে দিয়ে হবে।
না? না, এটা অন্যভাবে, এটা তো এই- এইটা সহকারে না।
এবার কি দিচ্ছেন?
শসা, শসার উপরে একটু হালকা কাঁচা জল, ওই যে অনেক সময় যে শসা পানি লাগে তো, এই জন্যে হালকা ইয়ে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর এগুলো কি?
এগুলো নিমকি,
তারপরে কি
লেবু,
কাঁচামরিচ?
এবার টক
কি অরিজিনাল তেঁতুল?
তেঁতুল,
কি ডাউল?
এটা চটপটি ঝোল দিলে একটু টেস্ট লাগে বেশি। রেডি।
কমপ্লিট? এই বস ধরো, thank you.
Shakib vai, আগে তুমি
হুম, খাই ট্রাই করো তো কেমন হয়েছে। কেমন? এদিকে দেখাও কেমন হয়েছে।
অসম্ভব সুন্দর, অনেক টেস্ট আছে।
আব্দুর রাজ্জাক মামার স্পেশাল ফুচকা এবং চটপটি খাওয়ার জন্য তো আমরা এই যে হাতে পেলাম, এখন আমরা ট্রাই করে দেখবো এটা কেমন হয়েছে।
আসলে আমরা তো বাঙালি, চামচ দিয়ে খাওয়ার থেকে আমাদের হাত দিয়ে খাতেই বেশি সুন্দর লাগে। তো দেখি কেমন টেস্ট হয়েছে। খুবই সুন্দর হয়েছে। আমি মূলত চটপটি বেশি পছন্দ করি। তারপর আমার বন্ধু সাগরের জন্যই আজকে ফুচকা খাতে হচ্ছে। তা ওভারঅল ফুচকার টেস্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা সবাই আসবেন। এ আল্লাহ চত্বরের থেকে একটু সামনে এই মামা বসে প্রতিদিন। ধরেন।